এখন থেকেই আমি শুরু করে দিয়েছি শীতের শাকসবজি বসানোর। তো যেটা আমি আগের দিন নার্সারিতে গিয়েছিলাম ধনের বীজ কিনবো বলে, তো এখনও কিন্তু সেভাবে ধনের বীজ কিন্তু আমাদের এখানে পাওয়া যাচ্ছে না। তো অনলাইনে সার্চ করছিলাম, দেখছিলাম ধনের বীজ প্রচুর দাম, মানে কি বলবো। তো সেটা না কিনে কিভাবে আমি ফ্রিতেই চেষ্টা করছি ছাদ বাগানে ধনে পাতার গাছ তৈরি করার, সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। শুধু ধনে পাতার গাছ নয়, তার সাথে টমেটো কিভাবে আমরা একদম ফ্রিতে বাড়িতে তৈরি করতে পারি সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আর তার আগে দেখুন আমার ছাদ বাগানে কীরকম গাছে ফল ধরেছে। আর এবারে আপনাদেরকে একটা ফুল দেখাই, কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে গাছে। তো গোলাপ গাছকে কিন্তু খুব ভালো যত্ন করতে হবে, তবেই কিন্তু গাছে ফুল হবে। আর এবারে চলুন সেটা হচ্ছে কিভাবে ফ্রিতে গাছ করা যায়। তো তার জন্য আমি প্রথমেই নিয়েছি দেখুন রান্নাঘরের ফেলে দেওয়া জিনিস, সেটা হচ্ছে সমস্তটাই কিন্তু রান্নাঘরের ফেলে দেওয়া জিনিস। যেমন এখানে একটা টমেটো ধুয়ে রেখেছি, বীজটা বার করেছি। আর এখানে যে ধনে পাতা বাজার থেকে এসছে, তো এখন যে সমস্ত ধনে পাতাগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিন্তু আমাদের এখানে হয় না, অন্য জায়গায় হয়। লাল বেলে মাটি, কারণ শিকড় সমেত যেহেতু ধনে পাতার গাছগুলো তোলা হয়, তো ওই জন্য আমি কি করছি, লাস্ট কিছুদিন ধরে বাগানের নর্মাল মাটিতেই বসাচ্ছিলাম। তো আজকে ভেবেছি একটু অন্যরকমভাবে ধনের গাছগুলো বসাবো। তো আমি বাগানে নর্মাল মাটিতে ধনে গাছগুলো বসিয়ে দিচ্ছি। আর গোড়াটা যেহেতু শিকড় সমেতই রয়েছে, আর ওপর থেকে কিছুটা অংশ কেটে নিয়েছি, আর মাঝখানে যে কচি পাতাটা রয়েছে সেটা কিন্তু আমি রেখে দিয়েছি। তো ডগা পাতা কিন্তু আছে, শুধু উপরের কিছুটা অংশ রেখে দিয়েছি। আর নিচের যে অংশটা সেটা অনেক সময় কী হয় কি আমরা একটু বেশি গোড়াটা কেটে ফেলে দিই, সেটা না করে একটু বেশি অংশ রেখেছি, যেটা মাটির তলায় দেওয়ার পরেও ওপরের দিকে কিছুটা অংশ থাকবে। তো বাগানের নর্মাল মাটি, আর এখানে আমি একটা চালি টব নিয়েছি যেটা মাটির, কারণ হচ্ছে আগের দিন আমি প্লাস্টিকের বা গামলায় বা গ্রো ব্যাগে বসিয়েছিলাম, সেগুলো কিন্তু বাঁচানো যাচ্ছে না, সব নষ্ট হয়ে যাচ্ছে। তো আজকে ঠিক করলাম যে এরকম মাটির টবে বসাবো। আশা করছি এই মাটির টবে এই ধনে পাতার গাছগুলো বাঁচবে। আর অবশ্যই লাস্টে একটা টিপস থাকছে যেটা অবশ্যই করতে হবে, তাহলেই হয়তো ধনে পাতার গাছগুলো আমরা বাঁচিয়ে রাখতে পারবো এত বৃষ্টির মধ্যেও। তো প্রথমে হচ্ছে আমি এইভাবে গাছগুলো বসিয়ে দিচ্ছি। নর্মাল বাগানের মাটি নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো রকম খাবার মেশাইনি, কারণ যেহেতু গাছগুলো অন্য জায়গা থেকে এসছে, তারা এক ধরনের খাবার পেয়েছে, সম্পূর্ণ আলাদা পরিবেশ। তো এখানে গাছগুলোকে নর্মাল মাটিতে বসিয়ে আমরা একটু বড় করে নেব। আর এদিকে দেখুন নিয়ে নিয়েছি হচ্ছে টমেটো ধোয়া জল। তো টমেটোর বীজটা রয়েছে এর মধ্যে, সেই বীজটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে বাজার থেকে আসা পাকা টমেটো, সেটার বীজই নিয়েছি। আর এখানে যেহেতু ধনে পাতার গাছ গোড়াগুলো বসিয়েছি, যদি কোনো কারণে না হয় তাহলে কী হবে কি এখানে টমেটোর চারাটা কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে। আর যদি ধনে পাতার গাছ তো সবটা বাঁচবে না, হয়তো যদি বাঁচেও কয়েকটা বাঁচবে। তো একসাথে দুরকম কাজ দেখুন আমি সহজ পদ্ধতিতে করে নিলাম। আর অবশ্যই টমেটোর চারা তো এখান থেকে কিছু না কিছু তো বেরোবেই। আর এবারে হচ্ছে সেইটা যেটা হচ্ছে আমাদেরকে যে কাজটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে ওপর থেকে একটু বালিযুক্ত মাটি, মানে যে মাটিতে বালির পরিমাণটা অনেকটা বেশি আছে। তো এখানে দেখুন আমি সেই ওপর থেকে টমেটোর বীজগুলোও ঢেকে দিচ্ছি। আর এই ধনে পাতার গাছের গোড়ায় যাতে এই বেলে মাটিটা চলে যায়, তাতে কী হবে কি গোড়াটায় পচনটা হবে না। তো এই সময় কিন্তু এই বর্ষার সময় যদি আমরা শীতের কোনো গাছ বসাই বা বীজ বসাই, তাহলে যেন বালির পরিমাণটা যাতে একটু বেশি থাকে, সেইভাবেই কিন্তু আমাদেরকে এখন থেকে যদি আমরা শীতের শাকসবজি গাছ বসানোর চেষ্টা করি বা বিভিন্ন রকম সবজি গাছের বীজ থেকে চারা তৈরি করি, তাহলে কিন্তু অবশ্যই একটু বেশি মাত্রায় যে বালি আছে সেই মাটিটাই কিন্তু একটু ব্যবহার করতে হবে। আর এটা লাগানোর পরে অবশ্যই একটু কয়েকদিন একটু সেমি শেডে রাখবো, মানে অন্যান্য গাছেদের ছাওয়া জায়গায় রাখবো। তাহলেই আশা করছি এবারে এখান থেকে হয়তো ধনের গাছগুলো আমি বাঁচাতে পারবো। তো এইভাবেই দেখুন ফ্রিতে লঙ্কা গাছ করা, ফ্রিতে কলমি শাক করা, যেগুলো কিন্তু বাজার থেকে আমরা এমনি কিনে নিয়ে আসি এবং সেটা হচ্ছে আমরা ফেলে দিই যেই অংশগুলো, সেগুলো দিয়েই কিন্তু গাছ তৈরি করে। এখানে দেখুন প্রচুর থানকুনি পাতার গাছও তৈরি করেছি। বাজার থেকে যখন থানকুনি পাতা আসে সেইগুলোই গোড়াগুলো কিছুটা বসিয়ে দিয়েছি, আর সেখান থেকে কিন্তু বছরের পর বছর কিন্তু ছাদ বাগানে আমি থানকুনি গাছ এমনিতেই তৈরি করছি। আর এদিকে লঙ্কা গাছ, আর এদিকে দেখুন জবা গাছগুলো, এগুলোও কিন্তু একদম ফ্রিতে তৈরি করা, সেটা হচ্ছে কাটিং থেকে তৈরি করা। তো বিভিন্ন রকম গাছ ছাদ বাগানে কিন্তু আমি তৈরি করি, সেটা কিন্তু অবশ্যই বিনামূল্যে। যেগুলো যেগুলো বেসিক জিনিস সেগুলো তো আমাদেরকে কিনতে হয়, সেগুলো ছাড়া বাকি কিন্তু সবটাই একদম ফ্রিতে তৈরি করি আমার ছাদ বাগানে।